সহজ টেকনিকে শীতকালীন দৃশ্য আঁকানোর জন্য প্রথমে একটি গাছ আঁকাবো, যার জন্য নিচ থেকে উপরের দিকে কিছুটা বাঁকা করে দাগ টেনে দিব। ইংরেজি অক্ষর দুইটা ভি এঁকে নিচ্ছি। এরপর এখান থেকে নিচের দিকে দাগ টেনে দিচ্ছি। এখানে গাছের শিকড় হবে, দেখো কিভাবে আঁকাচ্ছি। প্রথমে উপরের দিকে একটা দাগ, নিচের দিকে এবং আরেকটি মিলিয়ে দিলাম, মোট তিনটা। এখান থেকে দেখো কিভাবে আমরা গাছের ডালপালা আঁকাচ্ছি। ছোট ছোট করে ঢেউয়ের মতো করে দিয়ে আমরা গাছের পাতাগুলো এঁকে নিচ্ছি। দেখো কিভাবে আঁকাচ্ছি, দেখলে বুঝতে পারবে খুব সহজভাবে। উপর থেকে আবারও আরেকটা দিয়ে দিচ্ছি। এবার নিচ থেকে অনেকটা দেখো ছোট ছোট বা কিছু বড় এভাবে ঢেউয়ের মতো করে এঁকে নিলাম। ঠিক এই জায়গা থেকে আমরা ঘর আঁকাবো, যার জন্য একটি আর দাগ দিয়ে নিলাম এবং নিচের দিকে দুই পাশে একই মাপের দাগ টেনে দিলাম। এবার ইংরেজি অক্ষর উল্টো ভিয়ের মতো দাগ দিয়ে দুইটা দাগ মিলিয়ে দিচ্ছি। এবার আমরা ঘরে খুঁটি আঁকাবো এই দুই পাশে, যার জন্য নিচে দাগ টেনে দিচ্ছি। দেখো সামনের খুঁটিটা একটু বড় হবে পেছনের খুঁটিটা থেকে। দাগটাকে এবার দেখো মিলিয়ে দিচ্ছি। এখন ঘরে দরজা জানালা আঁকাবো, দেখো কিভাবে আঁকাচ্ছি। ঠিক দেখো এই পাশে আমরা এখানে পিচিলির পালা আঁকাবো, তাই দেখো অনেকটা রাউন্ড শেপ করে দিয়ে নিচে ঝোপ এঁকে দিচ্ছি ছোট ছোট করে। ঠিক তার এই পাশে আমরা ছোট্ট আর একটি ঘর আঁকাবো। দেখো সোজা একটা দাগ টেনে দিয়ে দাগটাকে নিচের দিকে বাঁকা করে টেনে দিলাম। ঘরের একটা খুঁটি হবে এখানে, বাকি খুঁটি এখানে দেখা যাচ্ছে না, এমন দেখাবে। এখানে আমরা দরজা আঁকিয়ে দিচ্ছি। দেখো তার পাশে আমরা এখানে কলা গাছ আঁকাবো। সাধারণত ঘরের পিছনে কলা গাছগুলো অনেক সুন্দর লাগে। দেখো কিভাবে আঁকাচ্ছি। আমি এখানে পাঁচটা দাগ ছয়টা দাগ দিয়েছি, দেখো কিভাবে দিয়েছি। আর কলা গাছের পাতা আঁকানো খুব সহজ, দেখো কিভাবে আঁকাচ্ছি। এটা হবে আমাদের শীতকালীন একটি দৃশ্য, তোমরা সহজে দেখে শিখতে পারবে। দেখো, শেখো এবং অন্যকে শেখাও। পাশ থেকে আমরা দুইটা গাছ আঁকিয়ে নেব, তাল গাছ। দেখো একবার নিচ থেকে দাগ দিলাম এবং উপর থেকে আবার নিচ থেকে উপরের দিকে দাগ টেনে দিলাম। এটা তার উল্টো দিকে বাঁকা হবে এবং নিচের দিকে ডালটা একটু মোটা হবে। ঠিক এখন দেখো আমরা মাঝে ছোট ছোট করে দাগ টেনে দিচ্ছি। এখন গাছের পাতা হবে কিভাবে সহজ টেকনিকে পাতাগুলো আঁকাচ্ছি দেখো, একটার পর একটা চরকির মতো। এখন দেখো আমরা পাতাগুলোকে একটার সাথে আরেকটা কানেক্ট করে দিচ্ছি বা এঁকে নিচ্ছি। একইভাবে আমরা পাশের গাছটাও এঁকে নিব পাতা।
এরপর দেখো এই জায়গায় আমরা খেজুর গাছ আঁকাবো, যেহেতু সামনের দিকে তাই গাছটা বড় দেখাবে। দেখো ছোট ছোট করে ঢেউয়ের মতো করে দিয়ে উঁচু করে একটি বাঁকা করে দাগ দিলাম, অনেকটা রাউন্ড শেপ করে। আবার দেখো রাউন্ড শেপ কিছুটা ছোট ছোট করে দিলাম। এখন এটা ঠিক উল্টোটা হবে, যেখানে ঢেউয়ের অংশ ছিল সেখানে আমরা রাউন্ড অংশ দিব, যেখানে রাউন্ড অংশ ছিল ঢেউয়ের অংশ দিব। দেখলেই সহজে আঁকাতে পারবে। এখন দেখো উপরের দিকে আমরা পাতা আঁকাবো। তো খেজুর গাছের পাতা তো আঁকানো খুব সহজ। দেখো লম্বা করে আমরা চারিদিকে পাকা করে করে আগে দাগ দিয়ে দিচ্ছি। এরপর দেখো আমরা পাতা কিভাবে আঁকাচ্ছি, শুধু আমরা দাগগুলোকে আমরা ঘন করে একটার পর একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমাদের খেজুর গাছের পাতা আঁকানো হচ্ছে কত সহজে। এরপর নিচের দিকে আমরা ঝোপ এঁকে নিচ্ছি। দেখো লম্বা লম্বা করে দাগ টেনে দিয়ে আমরা কিভাবে ঝোপ আঁকাচ্ছি। এবার একটি স্কেল নিয়ে ঘর এবং গাছের পিছন দিক সোজা একটি দাগ টেনে দিব। এরপর আমাদের দাগের ওই পাশে ঝোপ এঁকে নিব। এই ঝোপটা হবে ওই দূরের জঙ্গল বা গ্রামের একটি গাছপালার ঝোপের অংশ। এখান থেকে আমরা অস্ত যাচ্ছে এমন একটি সূর্যের জন্য অর্ধবৃত্ত এঁকে নিচ্ছি এবং সামনের দিক থেকে আমরা এখানে রাস্তার অংশ আঁকাবো, মেঠো পথ বা মাটির রাস্তা। দেখো অনেকটা এসের মতো করে প্রথমে ছোট তারপরে বড় দাগ, এবং তার পাশে একইভাবে আরও একটি দাগ এঁকে দিচ্ছি। দেখো আমাদের রাস্তার অংশ হয়ে গেল। এখন আমাদের পাড় আঁকাবো, যার জন্য দেখো কিভাবে পাড় আঁকাচ্ছি। এবং তার ঠিক পাশে আমরা নদীর অংশ আঁকাবো, যার জন্য আবারও ছোট করে এসের মতো দিয়ে এবার সোজা দাগ টেনে দিচ্ছি শেষ পর্যন্ত। দেখো এবার পাড়ের অংশ আঁকাচ্ছি। এবার আমাদের বড় গাছটা যেটা ছিল এখানে আমরা কিছুটা ঝোপ এঁকে নিচ্ছি। তো আমাদের ছবি আঁকা প্রায় অলমোস্ট শেষ। তো এখানে শুধু আমাদের নৌকাটা আঁকানো বাকি। তো নৌকা কিভাবে আঁকাচ্ছি দেখো, অর্ধ চাঁদের মতো করে দিয়ে নিচে দাগ টেনে দিচ্ছি। এবার আর আড়ি দাগ টেনে দিচ্ছি, এটা আমাদের নৌকার পাটাতন হবে। বন্ধুরা আমার ছবি আঁকা প্রায় শেষ, অলমোস্ট শেষ। এখন রং করলে ছবিটা আরও বেশি সুন্দর লাগবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে। তো তোমরা অবশ্যই আঁকাবে এবং নিজে শিখবে, অপরকে শেখাবে। এরপর আমরা রঙে চলে যাব। তো আমাদের পুরো আকাশের অংশতে যেহেতু সূর্য অস্ত যাচ্ছে, তো আমরা এখানে হলুদ রং দিচ্ছি, তার পাশাপাশি হলুদের ওপরে কমলা রং করছি এবং খেজুর গাছের পাতাতে পেন্সিল রং গাঢ় সবুজ রংটা করে দিলাম।
এবং আমরা তাল গাছের সবুজ রং এবং পাতাতে টিয়া রং করছি কলা গাছের পাতাতে, এবং আমাদের তাল গাছের অংশতে বাদাম ব্রাউন কালার করছি। ঘরে লাল এবং হলুদ রঙের মিশ্রণ একসাথে করে দিচ্ছি। ঘরের দরজা এবং নিচের অংশে আমরা ব্রাউন কালার করছি। এখানে আমরা পিচেলির অংশতে কমলা এবং কাঁচা হলুদ রংটা ব্যবহার করছি এবং খেজুর গাছের অংশতে আমরা বাদামি লাল রংটা মিশিয়ে করছি। এখানে যে অর্ধবৃত্ত এঁকেছি বা সূর্য, সেটা আমরা লাল রং করে দিচ্ছি এবং দেখো সূর্যরশ্মিগুলো একটা ছোট একটা বড় করে এটা কীভাবে টেনে দিচ্ছি দেখো। এবং আমাদের ওই দূরের ঝোপের অংশতেও টিয়া রং করব। এবং ঝোপগুলোতে সবুজ রং করে দিচ্ছি। দেখো এবার আমাদের গাছের যে পাতাগুলো ছিল সেগুলোতে আমরা সবুজ রং করে দিচ্ছি। এটা হচ্ছে অয়েল পেস্টেল কালার। এবং গাছের অংশতে আমরা ব্রাউন কালার করছি, বাদামি রং। বাদামি রঙের উপর কিছুটা কমলা রং করছি, মেটে হলুদ। এবং নৌকার অংশতে দেখো কালো এবং লাল পিঙ্ক কালার করছি। আর পাড়ের অংশ তো ব্রাউন কালার করে দিলাম। নদী হচ্ছে আমরা অয়েল পেস্টেল রং গাঢ় নীল যেটা, সেই রঙের করার পরে আমরা পেন্সিল রং দিয়ে আমরা হালকা করে নিব। দেখো কিভাবে করছি। এরপর একটি হলুদ রং নিয়ে আমরা এখানে মাঠের অংশতে রং করছি। তো তার উপরে সবুজ রং করছি। এখানে চাইলে শুধু সবুজ রংটা করতে পারো, ওইটাও সুন্দর লাগবে। এরপর আমাদের রাস্তার অংশতে হলুদ রং করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি মাসুমা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।